আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও ভুট্টার জমিতে নিয়ে আসলাম। এটা হচ্ছে সেই ভুট্টার জমি যে জমিতে আজ থেকে আঠারো দিন আগে কাদামাটিতে বিনা চাষে ভুট্টার বীজ রোপণ করেছিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে পানি সেচ কি পরিমাণে দিতে হয়, বা বেশি পানি দিলে পানি যদি জমে থাকে, অর্থাৎ ভাসি ভাসিয়ে পানি দিলে পানি জমা থাকে, তাহলে ভুট্টার গাছগুলো মারা যায় কিনা। আপনারা দেখেন যে আমি কি পরিমাণে পানি দিয়েছি। আমার এই জমিটাতে আমি পানি সেচ দিয়ে ভাসিয়ে দিয়েছি, কিন্তু এই পানিগুলো জমে থাকবে না, এই পানিগুলো জমে থাকবে না। এই পানি একদম একদিক থেকে আমি জমি ভাসায় পানি দেবো, আরেক দিক থেকে শুকিয়ে যাবে। তো এই জমিটার যে অবস্থা, যে পানি সেচ দিতে দিতেই কিন্তু পানি শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ পানি ধরে রাখছে না, পানি জমা হয়ে থাকছে না, আবদ্ধ হয়ে থাকছে না। তো ভুট্টার যেটা হয় যে পানি যদি জমে থাকে, আবদ্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে ভুট্টার গাছ হয়তো মারা যেতে পারে। চার দিন পাঁচ দিন পানি জমা হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো ভুট্টার গাছগুলো মারা যেতে পারে। পানিটা কিন্তু সেচ দেওয়া শেষ হবে, আমার মনে হয় পানিটাও শুকিয়ে যাবে। এই দেখুন, এদিক দিয়ে পানি সেচ দেওয়া হয়েছিল এবং এদিকের পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে। তো অনেকেই জানতে চাইবেন যে কি পরিমাণে পানি সেচ দিতে হয়। আসলে পানি সেচ দিতে হবে সেই পরিমাণে, আপনি ভাসিয়ে দেন কোনো সমস্যা নাই, কিন্তু পানি জমে থাকা যাবে না।